আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো বরবটি। রুই মাছ দিয়ে এভাবে বরবটি রান্না করলে খেতে ভীষণ মজার হয়। চেষ্টা করেছি ঘরোয়া মশলায় খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। বরবটি রান্না করার জন্যে এখানে আমি নিয়েছি হাফ কেজি বরবটি। বরবটিগুলোকে আমি খুব ভালো করে কেটে নেব। আমি যে সাইজে রান্না করব সেই সাইজ অনুযায়ী কেটে নিচ্ছি। দেখুন, আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর এভাবে আমি সবগুলো বরবটি কেটে নেব। আমার সবগুলো বরবটি কেটে নেওয়া হয়ে গিয়েছে। বরবটিগুলোকে আমি কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে বরবটি রান্না করার জন্যে এখানে আমি নিয়েছি বড় সাইজের দুটি আলু। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর আলুগুলোকে আমি লম্বালম্বি করে কেটে নিয়েছি। আর বরবটি রান্নার যে মূল উপকরণ সেটি হলো রুই মাছ। এখানে আমি বড় সাইজের একটি রুই মাছ থেকে ছয় পিস নিয়েছি। রুই মাছগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রুই মাছগুলোকে আমি ভেজে নেব। ভাজার জন্য এর মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার মাছগুলোকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে মাছটা না ভেজে কষিয়েও রান্না করে নিতে পারেন। মাছগুলো মাখানো হয়ে গিয়েছে। এবার চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল ওয়ান থার্ড কাপ। তেলটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। মাছটা যখন এক পাশ হয়ে যাবে তখন উল্টে দেব। আর এভাবে আমি উল্টে পাল্টে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নেব। মাছগুলো নামিয়ে নেওয়ার পরে যে অবশিষ্ট তেলটা থাকবে সেই তেলে আমি রান্নাটা করে নেব।
মাছ ভাজা তেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি বড় সাইজের একটি। এখন পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি পানি হাফ কাপ। পানিটা দিয়ে আমি গুঁড়া মশলা ইউজ করব। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক টেবিল চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ আর লবণ এক চা চামচ। এখন সবগুলো মশলা আমি একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। আলুগুলোকে আমি পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। আলুগুলোকে আমি পাঁচ মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা বরবটি। বরবটিগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেব। অফ ক্যামেরায় আমি কয়েকবার নেড়ে বরবটিগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে। আর বরবটিগুলোকে যত বেশি কষাবেন তরকারিটা খেতে তত বেশি ভালো লাগবে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা আপনারা যে যতটুকু ঝোল রাখবেন সেই পরিমাণেই ব্যবহার করবেন। আর আমি এখানে গরম পানিটা ব্যবহার করেছি, আপনারাও চেষ্টা করবেন গরম পানিটা ব্যবহার করার জন্যে, এতে তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যায়। ঝোলটা যখন অনেকটাই কমে এসেছে তখনই এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কয়েকটি। এবার আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে করে মাছের পিসগুলো ভেঙে না যায়। আর কিছুক্ষণ রান্না করে নিলেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে তরকারিতে ধনিয়া পাতার খুব সুন্দর একটা ফ্লেভার আসে। হয়ে গেল আমার মজাদার বরবটি রান্না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। এবার চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নেব।
চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহিত করে। এ ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।